প্রেসিডেন্ট গার্ড অব রেজিমেন্ট এর 50তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান সেনাপ্রধানের ক্যান্টনমেন্টে হয়েছে। আর সেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সেই বাহিনীদের, পিজিআর বাহিনী সহ সকল বাহিনীদেরকে নির্দেশনা দিয়েছেন। নির্দেশনাটা হচ্ছে, নেতৃত্বের প্রতি অনুগত থেকে পিজিআর সদস্যদের দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি। নির্দেশ, বলা না, অনুরোধ না, নির্দেশ। সেখানে যেতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন যেতে পারেননি বা যাননি বা স্থান দাওয়াত পাননি সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পৃথিবীতে সব জায়গায় টিট ফর ট্যাট, যেমন কর্ম তেমন ফল পেতেই হবে। টুডে টুমোরো, সময়ের ব্যবধানে। 5ই আগস্টের পর এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এবং সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান তাদের সমন্বয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। আর সেই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ পড়িয়েছেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব। একের পর এক শপথ পড়ানোর পর রাষ্ট্রপতি ছুঁড়ে ফেলবেন, রাষ্ট্রপতিকে পদত্যাগ করাবেন, রাষ্ট্রপতিকে মবের মাধ্যমে, মব জাস্টিসের মাধ্যমে বিচার করবেন, বিভিন্ন ইস্যু আমরা দেখেছি। রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও আমরা দেখেছি, রাষ্ট্রপতিকে পদত্যাগের আলটিমেটাম আমরা দেখেছি। কিন্তু এই রাষ্ট্রপতি মুক্তিযোদ্ধা, তিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এমনকি এই রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি যিনি বিচারকও ছিলেন। যাই হোক, এই রাষ্ট্রপতিকে অপসারণ করতে না পারার কারণে তার অনেক সুবিধা বন্ধ করে দিয়েছে, কমিয়ে দিয়েছেন। যতদূর সম্ভব মানসিক, শারীরিক, অর্থনৈতিক টর্চারিং এই এই প্রধান উপদেষ্টা ডঃ ইউনূস করেছেন, কিন্তু দেশ রক্ষার্থে, দেশের কল্যাণে, দেশের সংবিধান রক্ষার্থে নিজেরকে অটল মানে অনড় রেখেছেন, মানে নিজেকে মানে স্থির করে রেখেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন খান চুপ্পু। শাহাবুদ্দিন খান চুপ্পুকে গত এক বছরে কোনো সভা সমাবেশে বক্তব্য দিতে দেওয়া হয়নি, কোনো অনুষ্ঠানে তেমনভাবে, শুধুমাত্র যেগুলো জাতীয় অনুষ্ঠান, শহীদ বুদ্ধিজীবী দিবস, 21শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস ছাড়া কোনো দিবস বা কোনো রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে তাকে মানে দাওয়াত দেওয়া হয়নি এবং সেখানে যেতে পারেনি। শাহাবুদ্দিন খান চুপ্পু যখন রাষ্ট্রপতি হয়েছেন, রাষ্ট্রপতি হওয়ার পর থেকে প্রতি বছর তিনি বাইতুল মোকাররম জাতীয় মসজিদে তিনি ঈদের নামাজ পড়তেন, কিন্তু তাকে গত ঈদের নামাজ তাকে পড়তে দেওয়া হয়নি। গৃহবন্দী, এক কথায় গৃহবন্দী হিসেবে রাখার চেষ্টা করেছিল। এমনকি মানে রাষ্ট্রের প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী অথবা এখন যে যিনি প্রধানের হিসেবে আছেন যে ইউনূস সাহেব, অর্থাৎ রাষ্ট্রের প্রধানকে যখন রাষ্ট্রীয় সফরে যাবেন, মানে বিদেশ সফরে যাবেন, তখন বিদেশ সফর যাওয়ার প্রাককালে এবং যা আসার পর রাষ্ট্রপতির সাথে বৈঠক মানে সাক্ষাৎ করতে হয়। এটা বাংলাদেশের চিরচরিত নিয়ম, ইউনিভার্সাল ট্রুথ যেটা। কিন্তু দুঃখের বিষয়, গত 11 মাসে 11 বার এই ইউনূস সাহেব গিয়েছেন, কিন্তু বিদেশ গিয়েছেন, কিন্তু তিনি রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেননি। রাষ্ট্রপতির মানে ভবন থেকে একজন প্রেস সচিব থাকতো, প্রেস রিলিজ হতো, সেই প্রেস রিলিজ এবং প্রেস সচিবকে অব্যাহতি দিয়ে প্রেস রিলিজকে স্থগিত করে রেখেছেন এই ইউনূস সাহেব। বিধেই কোনো প্রেস ব্রিফিং বা কোনো বিজ্ঞপ্তি কোনো কিছুই মানে অনলাইনে অফলাইনে করা সম্ভব হয়নি। এমনকি এই রাষ্ট্রপতির যে একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, সেটাকেও তিনি এই উপদেষ্টারা বন্ধ করে দিয়েছিল। বিধেই এক কথায় বলতে গেলে এই রাষ্ট্রপতি গৃহবন্দী হিসেবেই ছিল।
আমি ইতিপূর্বে অনেকবার আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি যে রাষ্ট্রপতি হচ্ছেন রাষ্ট্রের প্রধান এবং রাষ্ট্রপতির আলাদা একটা ফোর্স আছে, বাহিনী আছে, যে বাহিনীটা বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাশালী এবং সর্বোচ্চ অস্ত্র বহনকারী এবং সেই মানে বাহিনীটা শুধুমাত্র রাষ্ট্রপতির নির্দেশেই চলে এবং রাষ্ট্রপতির বাহিরে কারো কমান্ডে তারা চলে না এবং কারো কেউ কমান্ড দিতেও পারে না। তারা তাদের কমান্ড তারাই মানে। সেই বাহিনীর নাম হচ্ছে পিজিআর, অর্থাৎ প্রেসিডেন্ট গার্ড অফ রেজিমেন্ট। এই বাহিনীটার প্রতি বছর একটা প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান হয়। সহজ ভাষা হলো ক্যান্টনমেন্টে প্রতিষ্ঠা বার্ষিকী হয়ে থাকে। গত 7ই জুলাই ছিল 50তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী সবসময়, সে যে প্রধানমন্ত্রী হোক না কেন, সবসময় প্রধানমন্ত্রী উপস্থিত থাকতেন এবং রাষ্ট্রপতি তো থাকবেন বটেই, এবং সেনা প্রধানও থাকবেন। তো 7ই জুলাই এই 50তম প্রতিষ্ঠা বার্ষিকী প্রেসিডেন্ট গার্ড অফ রেজিমেন্টের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন খান চুপ্পু উপস্থিত হলেন এবং সেখানে বাহির পিজিআর এবং সকল বাহিনীর উপরে একটা নির্দেশনা দিয়েছেন। নির্দেশনাটা হচ্ছে, নেতৃত্বের প্রতি অনুগত থেকে পিজিআর সদস্যদের দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি। নির্দেশ, বলা না, অনুরোধ না, নির্দেশ যে নেতৃত্বের প্রতি অনুগত থেকে পিজিআর সদস্যদের নির্দেশ, দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি। সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্থান হয়নি। মনে রাখতে হবে, সেখানে সেনা প্রধান বক্তব্য দিয়েছেন, রাষ্ট্রপতি বক্তব্য দিয়েছেন। তাহলে রাষ্ট্রপতি এবং রাষ্ট্রের প্রধান উপদেষ্টার ভিতরে এই যে দূরত্ব, সেনাপ্রধান প্রধান উপদেষ্টার মধ্যে দূরত্ব, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার মধ্যে যে দূরত্ব, সে দূরত্ব কি কোথায় গিয়ে দাঁড়াবে? হয় কি মিটবে নাকি আরো দূরত্ব হবে? এমনটাই প্রশ্ন জাতির।